নিউ টাউনের শিল্পী শঙ্কিতা বন্দ্যোপাধ্যায় নিজেই বানালেন গণেশের মূর্তি। গণেশ চতুর্থীতে বিশেষ পুজোর আয়োজন নিউ টাউনে। শিল্পীর হাতেই ফুটে উঠল দেবতার রূপ। নিজের ট্যালেন্ট ও কিছু ভিডিও দেখে দেখে প্রায় এক মাসের পরিশ্রমে তৈরি করলেন 5.5 ফুট উচ্চতার গণেশ মূর্তি। বিগত 5 বছর ধরে গণেশ চতুর্থীতে মূর্তি বানান এই শিল্পী। নিউ টাউনের বাসিন্দা ও চিত্রশিল্পী শঙ্কিতা বন্দ্যোপাধ্যায় এবছর গণেশ চতুর্থীতে নিজ হাতে তৈরি মূর্তিতেই আয়োজন করলেন পুজোর। মাটি, জল, কাপড় আর গহনা মিলিয়ে গড়ে উঠেছে গণপতি। নিজের বাড়িতেই এই পুজোর আয়োজন করেন শিল্পী। শঙ্কিতা জানান, দীর্ঘদিন ধরেই মনে হচ্ছিল নিজের হাতে মূর্তি গড়ার ইচ্ছাটা। সেই স্বপ্ন পূরণ করতে দীর্ঘ 5 বছর ধরে দিনরাত এক করে কাজ করে চলেছেন শিল্পী। চিত্রশিল্পী হিসেবে তার পরিচিতি আগেই রয়েছে। সঙ্গীতার গ্যালারিতে রয়েছে শত শত শিল্পকর্ম, যেখানে তার তুলি আর রঙে ফুটে উঠেছে নানা রকমের সৌন্দর্য। এবারে সেই শিল্পী সুলভ হাতেই তৈরি হলো ভক্তির প্রতীক শ্রী গণেশ।
প্রথমেই সবাইকে জানাই আজ গণেশ চতুর্থী, গণেশ চতুর্থীর প্রীতি ও শুভেচ্ছা। আজকের দিনটা আমার জন্য খুব স্পেশাল। প্রত্যেক বছরই খুব স্পেশাল থাকে, কিন্তু এই ইয়ারটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ এই ইয়ারে আমার 5 ইয়ার্স কমপ্লিট হলো গণেশ মূর্তি বানানো। এটা হচ্ছে আমার গণেশ মূর্তি, যেটা আমি এই বছরে ক্রিয়েট করেছি। আমি পুরো পূজা পাঠ থেকে শুরু করে খড় বাইন্ডিং, কালার, ডেকোরেশন সব কিছু আমি ইউটিউব লাইভ যেই চ্যানেল আমার আছে, যেই চ্যানেলের নাম হচ্ছে ওমন্ত্রা বাই শঙ্কিতা, আপনারা গিয়ে ভিজিট করতে পারেন। ওই চ্যানেলে লাইভ সেশনের মাধ্যমে আমি পুরো প্রসিজার দেখিয়েছি। প্লাস এইগুলো আপনারা দেখুন, এইগুলো হচ্ছে আমারই পেন্টিং, এগুলো অ্যাক্রেলিক পেন্টিং, ঠিক আছে, ওয়াটার বেস। এই পেন্টিংগুলো আমারই হাতে করা। আপনারা যদি কেউ ইন্টারেস্টেড হন পেন্টিং কেনার জন্য, আমাকে ডিএম করতে পারেন। আমার যত সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টস আছে, লিঙ্ক আছে, আমি সব ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা আমাকে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদের রিপ্লাইও দেবো। প্লাস এই পেন্টিংগুলো যদি কেউ ইন্টারেস্টেড থাকেন কেনার জন্য, আমাকে বলতে পারেন। এছাড়াও অন্যান্য পেন্টিং যেগুলো আপনাদের লাগবে সেগুলোও আমায় বলতে পারেন, আমি সময় মতন করে দেবো। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই গণেশজির মূর্তি আপনাদের কেমন লাগলো। এই পেন্টিংটা যে দুর্গা মাইয়ার কোলে যে বাল গণেশ জি আছেন, এই পেন্টিংটাও আমিই বানিয়েছি গণেশ ডেকর করার জন্য এবছর। সো আপনারা এটা দেখতে পারেন।
ম্যাম, বিভিন্ন যারা পুজো করেন মূলত বিভিন্ন কুমোরটুলি থেকে সংগ্রহ করে, তারা পুজো করে, আপনি নিজে হাতে তৈরি করেছেন, নিজেই পুজো করবেন, কেমন অনুভূতি একটু যদি বলেন।
খুব ভালো এক্সপিরিয়েন্স আমি গ্যাদার করছি, এই 5 ইয়ার্স চলছে। প্রথমেই বলি, আমি কিন্তু কোনো ক্লে আর্টিস্ট নই বা মৃৎশিল্পী নই, আমি আর্টিস্ট, আমি পেন্টার, বাট আমি ক্লের কাজ করি না, এটা আমি শখে করি। যদি জিজ্ঞেস করেন যে আমি কার থেকে শিখেছি, কারোর থেকে শিখিনি, একমাত্র আমি ইউটিউবের থেকে শিখেছি। ইউটিউব ভিডিওতে অনেক কিছু আসে, সেইগুলো দেখে আমি বাপ্পার নাম নিয়ে আমি মূর্তি বানাতে বসে গেছি। আর যেরকম লুক আছে সেটা আপনাদের সামনেই আছে, আপনারা দেখতে পারেন কেমন ফিনিশিং হয়েছে বা কেমন কি হয়েছে। সো এটাই আমি বলতে পারি। আর গণেশ ভক্ত হিসাবে আরেকটা টিপস আমি আপনাদের দিতে চাই। আমরা যারা সনাতন ধর্ম বিলম্বী আছি, আমরা জানি প্রত্যেকটা পুজো, প্রত্যেকটা শুভ কাজের আগে আমরা গণেশ পুজো করে থাকি। আমার মনে হয় গণেশজি হচ্ছে লক্ষ্মী মা আর সরস্বতী মায়ের কম্বিনেশন। যে কোনো কাজে যদি আপনারা গণেশের নাম নিয়ে পুজো করে স্টার্ট করেন, সেই কাজটা অনেক হাত তক পজিটিভভাবে সাকসেসফুল হওয়ার চান্সেস থাকে। আপনারা করে দেখবেন। যে কোনো কাজের আগে আমরা গণেশ পুজো করে থাকি, তো গণেশ ঠাকুরকে পুজো করা মানে সব ঠাকুরকে পুজো করা হয়ে যায়। সো এটা আমরা মানি। আর একটা টিপস আপনাদের আমি দিতে চাই। আমরা সবাই জানি যে গণেশজি লাড্ডু আর মোদক অনেক ভালোবাসে, কিন্তু আরেকটা জিনিস ভালোবাসে, সেটা হলো দুব্বের মালা। দুব্ব দিয়ে মালা তৈরি করে যদি প্রত্যেক বুধবার আপনারা গণেশজির পুজো করেন, অর্পণ করেন, গণেশজি খুব সন্তুষ্ট হয়ে যায়। এটা করে দেখবেন, খুব ভালো হয়। আর সবাইকে খুব ভালো রাখবেন, নিজেরা খুব ভালো থাকবেন। লাস্টলি আবার বলছি, happy Ganesh Chaturthi all of you. ওম গাং গণেশায় নমঃ। আমি যদি বলি তাহলে প্রথম থেকেই বলি। প্রথম কথা তো আমি শেয়ার করেইছি, আমি ক্লে আর্টিস্ট নই, এমনি আর্টিস্ট, আমি পেন্টিং করি, পেন্টার বলতে পারেন। আর এটা আমি এক মাস আগে থেকে স্টার্ট করেছিলাম, বাট আমার মাঝখানে অনেক কাজ পড়ে গেছিলো, তার জন্য আমি হাফ প্রসিজার করে তারপরে স্টপ রেখেছিলাম। কালার আর ডেকোরেশন পার্টটা আমি দুদিনে নামিয়েছি, পুরো রাত জেগে। আর যদি বলি একদম প্রথম থেকে, স্টার্টিং থেকে, তাহলে আমি বলি আপনারা যে গণেশজির ধুতি দেখছেন বা চুনরি দেখছেন, এগুলো সবই মাটির তৈরি। প্লাস যেই জুয়েলারিগুলো ওনাকে আমি পরিয়েছি, এগুলো প্রত্যেকটাই মাটি দিয়ে বানানো। কারণ আমি ভাবলাম যে আমার ক্রিয়েটিভিটি এটাই দেখানোর একটা ভালো জায়গা। তো আমি যা জুয়েলারি আছে সেগুলো বাইরে থেকে কিনে বানাইনি, মাটির তৈরি করেছি। ওপরে যেই স্টোনের কাজগুলো দেখছেন, এই স্টোনের কাজগুলো আমি কিন্তু স্টোন আলাদাভাবে লাগিয়েছি, বাট জুয়েলারি যা কিছু আছে সব কিছু মাটির।
এই যে গণেশজির ধুতিটা তৈরি করেছি, এই ধুতির ওপরে যেই কলকার কাজটা দেখছেন সেটাও কিন্তু মাটির। আর প্লাস হচ্ছে এটা আমি একটা আপনাদের বলে দিচ্ছি কিভাবে বানিয়েছি। আমি ফেভিকল আঠার সঙ্গে একটুখানি অ্যাক্রেলিক হোয়াইট কালার মিক্স করে একটু লিকুইড ফর্মে সেটা ব্রাশের মাধ্যমে অ্যাপ্লাই করে তার উপরে অভ্র দিয়ে আমি কিন্তু এই ডিজাইনটা বানিয়েছি। আর যেই জিনিসগুলো আপনি দেখছেন, দেখুন, মুসাকজি বানিয়েছি। মুসাকজির দুটো চেন আছে, একটা চেন হচ্ছে আপনার আর্টিফিশিয়াল আর একটা চেন হচ্ছে আপনার মাটির। প্লাস এই যে পেটালসগুলো দেখছেন, মানে লোটাসের, এই পেটালসগুলোর কালারটাও আমি ক্রিয়েট করেছি। কালারটা ক্রিয়েট করাও একটু চ্যালেঞ্জিং থাকে আমাদের জন্য, কারণ এটা একটুখানি লাইট ভায়োলেট কালার। সো পুরো কম্বিনেশনটা আপনাদের চোখের সামনে কেমন হয়েছে অবশ্যই জানাবেন।